হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি খিচুড়ি রান্না করে নিয়েছি। আজকে সকালে নাস্তা করব ভুনা খিচুড়ি দিয়ে। তো সাথে দুই পিস টমেটো নিয়েছি। আর এই খিচুড়িটা কিন্তু আমি নতুন আলু দিয়ে রান্না করেছি, মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক মজা ছিল। তো বন্ধুরা, এই তো ঝটপট তাড়াতাড়ি করে নাস্তাটা করে নিচ্ছি, কারণ রেডি হয়ে যেতে হবে আমার খালামুনির বাসায়, আজকে আমাদের সবার দাওয়াত। তাই এই তো খাওয়া দাওয়া শেষ করে নিলাম, ঝটপট মা মেয়ে রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে আমার আম্মুর বাসায় যাচ্ছি আমরা, সেখান থেকে সবাই মিলে একসাথে যাব আমার বড় খালামুনির বাসায়। এই তো বন্ধুরা, আমাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে সবাই। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। এই তো এখানে আমার ছোট্ট বোনটা আমার মেয়েকে নিয়ে হাঁটতেছে রাস্তা দিয়ে, সামনে আমার আব্বু এবং আমার আম্মু। তো বন্ধুরা, এই তো দেখো আমার মেয়ে কিন্তু এখানে দাঁড়িয়ে গেছে, সে আর হাঁটবে না, বলতেছে আম্মু আমি তোমার কোলে উঠবো। তাই এই তো মেয়েকে ঝটপট কোলে নিলাম। তো বন্ধুরা, এখন হচ্ছে এখানে যাওয়ার পথে দেখি মানে চকের মধ্যে অনেক সুন্দর ধান রোপণ করা হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে এই দৃশ্যটা। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে সবাই। দেখো কত সুন্দর ধান রোপণ করেছে চাষিরা। তো বন্ধুরা, এই তো দেখো আমার খালামণি কত সুন্দর মাটি দিয়ে চুলা বানিয়েছে। দেখো, দেখতে কিন্তু অনেক সুন্দর, তাই না? এই সবগুলো আমার খালামণি বানাইছে। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।